সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কিছু কর্মকর্তা এই সিন্ডিকেট আকারে এই কাজটা করতে দিছে ঘটনা ঘটেছে আপনারা যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন বের হয়ে এসছেন জামাত শিবিরের সাবেক শিবিরের নেতারা যারা পিছনে ডক্টর তাহের সাহেবকে কর্ডন করে আনছেন সেই সময়টাতে একজন সুপ্টাই পরা একটা লোক মির্জা ফখরুল সাহেবকে হাত টান দিয়েছে এদিকে আসেন এরকম এদিকে আসেন আমার সাথে আসেন এবং এই লোকটাকে পরে আইডেন্টিফাই করা হয়েছে দেখলাম নিউ ইয়র্কে আপনার বাংলাদেশের যে ওয়াশিংটনে যে আমাদের যে দূতাবাস আছে সেখানে কাউন্সিলর শোয়েব আবদুল্লা নামে সে একসময় এফ এফ জহরুল হক হলে অথবা ফজুল হক হলে সায়েন্স ফ্যাকাল্টিতে ছাত্রলীগের কমিটিতে ছিল সহ সম্পাদক অথবা সহসভাপতি ওয়াটেভার এবং এটা খতিয়ে দেখা দরকার এই লোকটাই মিসগাইড করেছে এর সাথে এই লোকটাকে কিন্তু ইতিমধ্যে ট্রান্সফার করে নেপালে ডেপুটি অ্যাম্বাসেডার করা হয়েছিল তার এত ক্ষমতা বর্তমানে যে রাষ্ট্রদূত আছেন সেই সালাউদ্দিন নোমান চৌধুরী উনি তাকে সেই নেপাল থেকে আবার ওয়াশিংটনে আমেরিকাতে ফেরত নিয়ে গেছেন এই প্রোটোকল ডিল করবার জন্য এবং এর সাথে আরও একজনের নাম আসছে দেখলাম এবং এই বর্তমান যে রাষ্ট্রদূত সে কে দেখবেন দুই সালে যে রাতের ভোট হয়েছে এই রাতের ভোটে নির্বাচনের পরে সারা দুনিয়ার মানুষকে লেজিটেমেসি তৈরি করবার জন্য ডিপ্লোম্যাটদেরকে বোঝানোর জন্য যা যা করবার চেষ্টা এটা সে চেষ্টা করেছে আরেকজন কর্মকর্তার কথা এসছে তার নাম হচ্ছে শাহ আসিফ রহমান তিনি হচ্ছে জাতিসংঘের যে নিউ আমাদের স্থায়ী দপ্তর আছে সেখানে কাজ করেন এবং আওয়ামী লীগের সাবেক যিনি পররাষ্ট্রমন্ত্রী তার সাথেও তিনি সেক্রেটারি হিসাবে কাজ করেছেন লম্বা সময় অতএব এই যে লোকগুলো এবং দেখেন যে জটলাটা কিভাবে পাকাইছে যে প্রথম জিনিসটা ছিল যে সবাই ভিআইপি গেট দিয়ে প্রফেসর ইউনুসের সাথে বের হয়ে যাবেন যেহেতু রাষ্ট্রের মেহমান সরকার যে বক্তব্যটা দিয়েছে তারা ভিসা জটিলতার কারণে আগে পরে ভিসার হওয়ার কারণে নাম সময় মতো না পৌঁছার কারণে সিকিউরিটি ভেটিং না করার কারণে ভিআইপি গেট থেকে ভিভিআইপি লাউঞ্জ দিয়ে যেটা প্রফেসর ইউনুসকে তার টিম সহ নিয়ে গেছে ওনাদেরকে তারা মিস করেছে আমরা যদি যদিও মনে করি যুক্তিটা এই কাজটা এই বক্তব্যটা খুবই দুর্বল একটা বক্তব্য এবং মানে খুবই অগ্রহণযোগ্য আর কি আমরা মনে করি যে ওনাদের এটা সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার বিষয়টা কি এরকম না আসলে প্রোটোকলে ওনাদের নাম বাদ দেওয়া হয়েছে এই যারা যারা এখানে জড়িত এই যে ক্রিমিনাল গ্যাং যেটা দেখলাম এখানে শোয়েব আবদুল্লাহ তারপরে সালাউদ্দিন চৌধুরী এই যারা সুদে যাচ্ছে এই গ্যাং মিলে এই কাজটা করেছে কিনা সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়কে সিরিয়াসলি ইনভেস্টিগেশন করে এটা উত্তর দিতে হবে কারণ এটা কোনো হাস্যকর হেলা খেলার বিষয় না এটা হবে আমরা সবাই জানি এই ধরনের ঘটনা ঘটবে এটা প্রিয়াম করাটা এটা মানে সায়েন্টিফিক ইনোভেশনের রকেট সায়েন্সের মতো কোনো ব্যাপার না আর কি তো সেইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে ভেবে দেখা দরকার যে কারা মির্জা ফখরুল সাহেবকে এরপরে বিএনপির লোকদেরকে তারা মেসেজ দিয়েছে যে ওনারা ভিভিআইপি গেট দিয়ে বের হয়ে যাবে আপনারা চলে যান তো বিএনপির নেতাকর্মীরা অনেকে চলে গেছে তারপরে আবার বলা হয়েছে যে ওনারা ওনাদেরকে চার নম্বর গেটে আসতে বলেন কিন্তু তাদেরকে আসলে আট নম্বর গেট দিয়ে বের করা হচ্ছে যেখানে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন অপেক্ষা করছিল তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন জানলো কীভাবে এবং কেন মির্জা ফকুল সাহেব কোন গেট দিয়ে বের হচ্ছে এটা বিএনপি নেতারা জানে না এবং বিএনপি নেতাদের বোতরে এক দুজনের নাম এখানে এসছে যারা আসলে পরিকল্পিতভাবে ছাত্রলীগের এই গ্যাংয়ের সাথে মিলে এই কাজটা করেছে কিনা সেটাও বিএনপির নেতৃবৃন্দকে খতিয়ে দেখতে হবে তাদের নিজেদের স্বার্থে তারা যদি মনে করে তাদের মহাসচিবকে অপমান করা হয়েছে সেটা কোনো সমস্যা না সেটা ঠিক আছে এটা তাদের ব্যাপার বাট আমরা বোধ করি একজন জাতীয় নেতাকে এভাবে বিদেশের মাটিতে অপমান করাটা দায় শুধুমাত্র রাষ্ট্রের অংশটা রাষ্ট্র ব্যাপার জায়গা থেকে দেখতে হবে বাট দলীয় জায়গাটা যেটা রয়েছে সেটাও জরুরি এটা ডিল করার থার্ড হচ্ছে ওখানকার প্রশাসনকে কীভাবে সর্বোচ্চ এই ব্যাপারগুলো খতিয়ে দেখে এই ক্রিমিনাল গ্যাংকে নিষিদ্ধ করা তার কার্যক্রমকে সাসপেন্ড করা তাদেরকে বিচারের আওতায় আনা খুব জরুরি হয়ে পড়েছে আমরা যারা গত বছর গণ অভ্যুত্থানের পর থেকে আগস্ট মাস থেকে বারবার বলছি যে গণঅভ্যুত্থানের পরাজিত শক্তি আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলকে আমাদেরকে ডিল করতে হবে তাদেরকে কোনো না কোনোভাবে কিভাবে নিষিদ্ধ করা হবে এটা প্রসেস ফলো করে করা দরকার গণতদন্ত কমিশনের যে রূপরেখা আমি পুরো কাঠামো পর্যন্ত বলেছি সাতটা আটটা অপশন পর্যন্ত আমি এর আগে বলেছি এর কোনোটাই অন্তর্বর্তীকালীন সরকার করে নাই তারা খুবই সুশীল মনে করতেছে এই সুশীলরা তো কয়দিন পরে রাজনীতিতে থাকবে না এই সবাই তো দেশে বিদেশে যাবেন তরুণ ছাড়া কেউ তো হারায়া রাজনীতিতে থাকবেন না আমরা যারা গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি আওয়াজ তুলেছি আমাদেরকে সম্মিলিতভাবে এই বিপদের মুখে ফেলে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দুর্বল আচরণ আওয়ামী লীগের ব্যাপারে জাতীয় পার্টির ব্যাপারে এবং এখন পর্যন্ত ভিপি নুরের বিষয়টা দেখলাম যে সেনা সদস্য তারপরে পুলিশ সদস্য কাউকে বিচারের আওতায় আনা হয়নি এবং এটার রেজাল্ট কী এই যে আপনারা দুর্বলভাবে এটাকে ডিল করবার চেষ্টা করছেন এটা রেজাল্ট হচ্ছে আজকে বুধবারে কয়েকটা মিছিল হয়েছে শুধু ঢাকা শহরে তেজগায়ে গেটে তারপরে এই বিভিন্ন এলাকাতে এবং আড়াইশোর মতো আওয়ামী ল্যাসপেন্সারকে গ্রেফতার করা হয়েছে এবং প্রায় ডিবি বলছে এরা সবাই ঢাকার বাড়ি থেকে আসছে গোপালগঞ্জ থেকে আসছে কিশোরগঞ্জ থেকে আসছে মাদারীপুর থেকে আসছে বিভিন্ন জেলা থেকে আসছে তা আসছে মানে কি এসালমের টাকা এখানে পড়ছে না এদের গাড়ি ভাড়া দেওয়া হয়েছে না এদেরকে নোট সাপ্লাই দেওয়া হয়েছে না অতএব এসালমের টাকা অরাজকতার টাকা যে কাজ করতেছে এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি অতএব ছাত্রলীগের একটা মিছিল নাকি আজকে হইছে চিটাঙ্গে দেখলাম সিটি কর্পোরেশনের বিল্ডিংয়ের সামনে যেন ডেভেলপমেন্ট অথরিটির সামনে দিয়ে ছাত্রলীগের মিছিল গেছে এবং প্রশাসনের ভিতরে সার্টেনলি আওয়ামী লীগের রিক্রুটমেন্ট যে পুলিশ অফিসার পুলিশ সদস্যরা আছে তারাও কোনো না কোনো প্রসেসের সাথে ইনভলভ তা না হলে টোটাল পুলিশের গোয়েন্দা নজরদারির বাইরে গিয়ে এই কাজগুলো হচ্ছে এটা বিশ্বাসযোগ্য হতে পারে না ঠিক একইভাবে এটাও মাথায় রাখতে হবে এসালমের টাকা কিন্তু শুধু আওয়ামী লীগ খায় না এসালমের টাকা বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতারা খাইতেছে এসালমের কোম্পানির ডাইরেক্টরশিপ কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতা তাদের আত্মীয় স্বজন ছেলেমেয়ে সবার মধ্যে আছে সামিট গ্রুপের টাকা খালি হাসিনার পকেটে যাইতেছে না সামিট গ্রুপের টাকা আর অনেকে খাইতেছে বসুন্ধরার টাকা খালি আওয়ামী লীগ খাইতেছে না বাংলাদেশের এখনকার রাজনৈতিক দলের অনেকে খাইতেছে অতএব এই অরাজকতার পিছনের প্রত্যেকটা উপাদানকে অন্তর্বর্তীকালীন গণ অভ্যুত্থানের পক্ষে যারা নাম লিখিয়েছেন তারা ক্ষমতায় থাকেন বা না থাকেন আওয়ামী লীগের খপ্পর থেকে আপনি বাঁচতে পারবেন না অতএব একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগকে লড়াই করা আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় পার্টির বিরুদ্ধে এই চোদ্দ দলীয় যে ক্রিমিনাল সিন্ডিকেট আছে এই দিল্লির গোলামরা আছে এদের বিরুদ্ধে ফাইট অব্যাহত রাখতে হবে কোনো না কোনো ফর্মে যদি আওয়ামী লীগের আর জাতীয় পার্টিকে আপনারা নির্বাচনে আনবেন সুশীল হবেন আপনারা ভদ্রভাবে পুনর্বাসন করবার চেষ্টা করবেন ফিউচারে কিন্তু শুধু ডিম খাবেন না গত ষোলো বছর কি কি খাইছেন আয়নাঘরে কি কি খাইছেন ডিবি অফিসে কি কি খাইছেন কাশিমপুরে আর হইল এই বিভিন্ন জেলখানায় কেরানীগঞ্জে কী কী খাইছেন ওই খাওয়া দাওয়ার কথাও মাথায় রাখেন কিন্তু এক লক্ষ চৌত্রিশ হাজার মিথ্যা মামলার কথা ভুইলা যায়েন না অতএব মনে করতেছেন আওয়ামী লীগকে আর জাতীয় পার্টিকে নির্বাচনে চান সুশীলভাবে তাদেরকে পুনর্বাসন করবেন এইটা ডিম দিয়া শেষ হবে না আক্তারের গায়ে ডিম পড়ছে তাসনিম যারাকে ন্যাকেটলি বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়েছে ডাক্তার তাহেরকে গালাগালি করা হয়েছে মিস্টার ফখরকে গালাগালি করা হয়েছে এই গালাগালি শুধু চারজন ব্যক্তিকে করা এগুলো এগুলো দিল্লির গালি জাতীয় চোখ থেকে আমাকে দেখতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি কি করতে পারে তারা আগে কি করেছে অতএব গোখরা সাপ ওয়ান্স এ গোখরা সাপ অলয়েস এ গোখ্রাসপ কুমিরকে কোনো মানে আবাবস্যা পূর্ণিমা নাই জোয়ার ভাটা নাই কুমির ইস কুমির ওকে কুমিরের মতো করে পিটাই রাখতে হবে ওরে গোকরা সাপের মতো কন্টিনিউয়াসলি তাকে প্রতিহত করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার আপনারা যদি এটা করতে ব্যর্থ হন আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না এটা মাথায় রেখেন কিন্তু আপনারা যারা সুশীল হয়েছেন আপনারা যারা চুক্তিভিত্তিক নিয়োগ পাইছেন ডিসিএসপি হইতেছেন হইতেছেন মৌজমাস্তি করতেছেন সচিব হয়েছেন ক্যাবিনেট সেক্রেটারি হয়েছেন অমুক সেক্রেটারি তমুক সেক্রেটারি হয়েছেন আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না এটা মাথায় রেখেন আপনারা সবাই মিলে আমাদেরকে বিপদে ফেলবেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছি আর আপনাদেরকে ছেড়ে দেব। আপনারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হইছেন আমাদেরকে বিপদে ফেলে রেখে আপনারা চলে যাবেন এটা হবে না উপদেষ্টাদেরকেও ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে যারা যারা আমাদেরকে বিপদে ফেলছেন অতএব খুবই সতর্কতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং হলে নির্বাচন কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন না বাংলাদেশ সবাই মিলে আমরা বিপদে পড়ব এই আওয়ামী উৎপাতের যে রাজনীতি এই রাজনীতিকে রাজনীতির ভাষায় অ্যাড্রেস করতে হবে এখানটা কোনোভাবে দুর্বল ভূমিকা আমরা দেখতে চাই না প্রফেসর ইউনুস সাহেব দয়া করে সাবধান হন ইতিহাস থেকে শেখেন আপনার সম্মানজন সম্মানজনক মর্যাদাসম্মত সফট অ্যাপ্রোচ আওয়ামী লীগের ক্ষেত্রে খাটবে না জাতীয় পার্টি চোদ্দ দলের ক্ষেত্রে খাটবে না বিদেশিরা আপনাকে বাঁচাইতে পারবে না শুধুমাত্র পারবে এই দেশের মানুষ গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতা সিপাহীরা তাদের উপরে ভরসা করেন সঠিক এবং কঠিন সিদ্ধান্তটা নেন দয়া করে